Smart News Bangla.
হলদিয়ায় হেলিপ্যাডে শুভেন্দু অধিকারীর সভা মঞ্চের পাশেই নানা ধরনের কটূক্তির ব্যানার। রাত পোহালেই হলদিয়ার হেলিপ্যাড ময়দানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা, যেখানে লক্ষাধিক বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে আগামী 15ই ডিসেম্বর বিকেলে জনসভা করার কথা রয়েছে। ঠিক সেই জনসভা মঞ্চের পাশেই শুভেন্দু অধিকারীর নামে কটূক্তির ব্যানার। মঞ্চের পাশে বিভিন্ন গাছে এবং বিভিন্ন পোস্টে লাগানো রয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কটূক্তি ব্যানার। ব্যানারে পরিষ্কার করে লেখা রয়েছে শুভেন্দু অধিকারী চোর, ডাকাত ইত্যাদি ইত্যাদি বলে লেখা রয়েছে। শুভেন্দু অধিকারীর জনসভার আগের দিন এইভাবে কটূক্তির ব্যানার, যা রীতিমতো চাঞ্চল্য তৈরি করেছে বিজেপি কর্মীদের কাছে। শুভেন্দুর সভার আগে দিনই ব্যানার কটূক্তি রীতিমতো চাঞ্চল্য বিজেপি নেতৃত্বদের কাছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের মঞ্চ করা হয়েছে। রাত পোহালেই 15ই ডিসেম্বর সতীশ সামন্তর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে শুভেন্দু অধিকারীর জনসভা হলদিয়ার হেলিপ্যাড ময়দানে। আর সেই জনসভাকে উপলক্ষ করে তৈরি হয়েছে হেলিপ্যাড এবং সেই হেলিপ্যাডের পাশেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নানা ধরনের কটূক্তির ব্যানার বিভিন্ন গাছে পোস্টে লাগানো হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কটূক্তির ব্যানার এবং তার পাশেই চলছে মাইকের বিকট আওয়াজ। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিভিন্ন কটূক্তির ব্যানার। হলদিয়া পৌরসভায় দুয়ারে সরকার ক্যাম্প 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর 2023। এছাড়া মোবাইল ক্যাম্পও 15ই ডিসেম্বর থেকে 30শে December.
Smart News Bangla. Smart News Bangla.